জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। তার আগে বলে নিই, বেশ অনেক দিন কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি কিছু কারণবশত। আশা করছি এইবার থেকে প্রতিদিনই আগের মতন ভিডিও আপলোড করব। তোমরা আমার যেইভাবে পাশে ছিলে, সাথে ছিলে, সেইভাবেই থাকবে, এইটা আমি আশা রাখছি। যাই হোক, আজকে যে ক্যাপশানে দিয়েছি, শনির শশ রাজযোগ থাকছে আরও ছয় মাস, শনির কৃপায় উন্নতির শিখরে থাকবে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকারা। তাহলে সেই কোন ভাগ্যবান পাঁচ রাশির জাতক জাতিকারা জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের আমার সাথে থাকতে হবে। শনি সব থেকে কিন্তু ধীরে নিজের স্থান পরিবর্তন করে। এক একটি রাশিতে কিন্তু শনিদেব আড়াই বছর করে অবস্থান করে। বর্তমানে কিন্তু শনিদেব আছেন কুম্ভ রাশিতে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি কিন্তু শনি কুম্ভ রাশিতে কিন্তু অবস্থান করবে বা করতে চলেছে। এরপর কিন্তু শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কালপুরুষের দ্বাদশ রাশি। শনি কুম্ভ রাশির অধিপতি গ্রহ। নিজের রাশিতে থেকে শনি গঠন করেছে কিন্তু এই শশ মহাপুরুষ রাজযোগ, অর্থাৎ পঞ্চ মহাপুরুষ রাজযোগের একটি এই রাজযোগ। শনি মীন রাশিতে গোচর করার আগে পর্যন্ত এই যোগ কিন্তু বজায় থাকবে। তাহলে এবার দেরি না করে জানবো সেই কোন ভাগ্যবান পাঁচ রাশির জাতক বা জাতিকারা যাদের সাথে কিন্তু খুব ভালো ঘটতে চলেছে এই ছ মাস এবং জীবনে নানান দিক থেকে কিন্তু তাদের প্রচুর উন্নতির খবর বয়ে নিয়ে আসছে। প্রথমেই বলবো যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছে, তোমাদের রাশির দশম কক্ষে এই অবস্থান করছে কিন্তু শনিদেব, অর্থাৎ শশ রাজযোগ করে কিন্তু বসে রয়েছে। শশ রাজযোগের প্রভাবে সামনেই আর্থিকভাবে লাভবান হওয়ার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি বা প্রচুর একটা সম্ভাবনা যাই বলো না কেন তা কিন্তু রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের। মার্চ দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু আচমকা বেশ কিছু অর্থ লাভ করবে তোমরা, কারা বৃষ রাশি বা বৃষলগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। নতুন গাড়ি অর্থাৎ যানবাহন কেনার সম্ভাবনা বা যোগও কিন্তু আমি তোমাদের দেখতে পাচ্ছি। এই সময় তোমরা কেরিয়ার সংক্রান্ত যা সিদ্ধান্ত নেবে তা কিন্তু তোমাদের জন্য কিন্তু লাভজনক হবে। যে কোনো সিদ্ধান্ত সাহস করে কিন্তু এই সময় তোমাদেরকে নিতে হবে, তাহলেই কিন্তু তোমরা এগোতে পারবে, আয় বাড়বে এবং ব্যাংক ব্যালেন্সও কিন্তু বাড়বে তোমাদের পাল্লা দিয়ে। যাই হোক, পরবর্তী রাশি আসবো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, তোমাদের রাশির পঞ্চম স্থানে কিন্তু অবস্থান করছে স্বয়ং শনিদেব। বড় ঠাকুরের দয়ায় রূপোর মতন ঝকঝক করবে এই ছমাস কিন্তু তোমাদের ভাগ্য। কাদের? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। সমাজে তোমাদের সম্মান ও প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পাবে যথেষ্ট হারে। অফিসে প্রমোশন হওয়ার যোগ বা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। চাকরি পরিবর্তন করতে চাইলে সেই কাজেও কিন্তু সফলতা পাবে এবং এটি কিন্তু সেই জন্য কিন্তু খুবই একটি সুন্দর সময়। আগের থেকে উপার্জন তোমাদের কিন্তু বাড়বে অনেকটাই এই ছয় মাসে। ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই সময়টি বেশ ভালো। কোনো বড়সড় সাফল্য লাভ করতে পারবে তোমরা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। পরবর্তী রাশি বা লগ্ন বলবো যারা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে। তোমাদের রাশি থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছেন স্বয়ং শনিদেব। তবে এই সময় শনির প্রভাবে তোমাদের স্ট্রাগল করতে হবে কিন্তু জীবনে অনেকটাই। চেষ্টা করলে দিনের শেষে সাফল্য কিন্তু অবশ্যই পাবে। কারণ আমি বারবার বলি বা জ্যোতিষ বলে শনি কিন্তু কর্মফলদাতা গ্রহ। তোমরা চেষ্টা ছেড়ো না, চেষ্টা করে যাও, অবশ্যই কিন্তু তোমরা ফললাভ করতে পারবে। বাধার মুখে হলেও কিন্তু হাল ছাড়বে না এই সময়, হাল ছেড়ে দিয়ে কিন্তু বসে থাকবে না, তাহলে কিন্তু তোমরা সাফল্যের শীর্ষে পৌঁছতে পারবে বা নিয়ে যাবে কিন্তু তোমাদেরকে স্বয়ং শনি মহারাজ, যদি তোমরা হাল না ছেড়ে দিয়ে চেষ্টা করতে থাকো। কেরিয়ার সংক্রান্ত সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এই সময়। সন্তানের বিষয়ে কোনো না কোনো সুখবর কিন্তু পাবে এই সময় আমি দেখতে পাচ্ছি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো মকর রাশি বা মকর লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে, তোমাদের রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে বর্তমানে শনি। শনির প্রভাবে আগামী যে ছয় মাস আসছে সোনার মতন কিন্তু তোমরা ভাগ্য পাবে। কারা? মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা। পরিশ্রম করলে, যদি পরিশ্রম করতে পারো তার সুফল কিন্তু অবশ্যই পাবে। এইবার বলবে মহারাজ বলছেন যে পরিশ্রম পরিশ্রম করলে তো সুফল আমরা প্রত্যেক পাবে, এটা একদম ধারণা ভুল। কারণ পরিশ্রম করলেও ভাগ্য যদি তোমাদের সাপোর্ট না দেয়, সহায় না হয়, আমরা পরিশ্রম করলেও কিন্তু যথাযথ ফল পাই না। তাই বলবো পরিশ্রম করলে শনিদেবের কৃপায় কিন্তু এই টাইমে তোমরা কিন্তু সুফল লাভ কিন্তু অবশ্যই করতে পারবে। চেষ্টা করলে যে সাফল্য হবে সবসময় এমনটা তো হয় না, আমি কিন্তু সেই কথাই বললাম। আর এই সময় যদি তোমরা চেষ্টা করো সফলতা অবশ্যই পাবে এবং তোমাদের মনও কিন্তু খুশি হয়ে যাবে, এটাই আমি দেখতে পাচ্ছি। বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করলে বা পরিকল্পনা করে থাকলে এই সময় কিন্তু তোমরা সাফল্য অবশ্যই পাবে বা বিদেশে যাওয়ার জন্য সফলতা কিন্তু তোমাদের অবশ্যই জীবনে আসবে। নানা শুভ কাজে যোগ দেওয়ার সুযোগ কিন্তু তোমরা পাবে এই সময়। আটকে থাকা কাজগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ করতে পারবে। বিয়েতে বাধা এলে তাও কিন্তু কেটে যাবে, অর্থাৎ যারা বিয়ের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলে, একের পর এক বাধা আসছিল, তা কিন্তু অবশ্যই এবার কেটে যাবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, বলবো এই রাশিতেই অবস্থান করছে বর্তমানে কিন্তু শনি। আর এই রাশিতেই কিন্তু শশ রাজযোগ কিন্তু গঠন করেছে স্বয়ং ন্যায়ের দেবতা কিন্তু শনিদেব। যদিও শনির সাড়ে সাতি দশা চলছে কুম্ভ রাশির সমস্ত জাতক বা জাতিকাদের উপর, তবু আমি বলবো শনির প্রভাবে নানান দিক থেকে কিন্তু তোমরা এই সময় লাভবান হবে বা লাভান্বিত হবে। বিশেষ করে শনি যে সময় কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে সেই টাইমটা কিন্তু তোমাদের জন্য খুবই আর্থিক লাভ কিন্তু বই আনবে বা আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আচমকা বেশ কিছু অতিরিক্ত অর্থ আসবে তোমাদের হাতে। কাদের হাতে? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের হাতে। সমাজে খ্যাতি বাড়বে এই সময় তোমাদের, কেরিয়ারে উন্নতি করার একাধিক সুযোগও কিন্তু তোমরা পাবে। কারা? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। আমি আগেই বললাম, যদিও সাড়ে সাতি চলছে তার মধ্যেও কিন্তু এই সময় কিন্তু ভালো ফল পাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা অবশ্যই পার্সোনালি আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো তারা কিন্তু seven eight double six nine three nine four two one, আবার বলছি seven eight double six nine three nine four two one এই নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি কিন্তু রিসিভ করি। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ, জয় মা।